নাম্বার আবেদন হলো, যখন নামাজের সময় হবে নামাজ থেকে আমাকে বারণ করতে পারবেন না, নামাজ থেকে আমাকে বাধা দিতে পারবেন না। এমনই দ্বিতীয় নাম্বার আবেদন হলো, আমার কাছ থেকে আপনি কাজ নিবেন দিনের বেলা, খেদমত নিবেন দিনের বেলা, রাতের বেলা কোনো খেদমত আমার কাছ থেকে নিতে পারবেন না। হে আমার মালিক, তৃতীয় নাম্বার আবেদন হলো, আমাকে এমন একটা ঘর দান করবেন যেই ঘরে আমি ব্যতীত কেউ প্রবেশ করতে পারবে না। মনিব বলে, গোলাম, তোমার তিনটা আবদার আমি পূরণ করে নিলাম। হে মনিব, দেখো আমার ঘরের কোনো অভাব নাই, কোন ঘরটা তোমার পছন্দ হয় ওই ঘরটা তোমাকে আমি দিয়ে দিব। মুসলমান ভাইয়েরা আমার, গোলাম ঘরগুলি দেখতেছেন, এক পর্যায়ে দেখেন একটা ঘর বিরান ঘর, যেই ঘরের মধ্যে কোনো মানুষ থাকে না। মনিব ডাক দিয়া বলে, গোলাম, এমন একটা বিরান ঘর, খালি ঘর কেন তুমি পছন্দ করলা? গোলাম ডাক দিয়া বলি, আপনার কি জানা নাই যে খালি ঘর আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে আবাদ হয়ে যায়, ফুলের বাগানে পরিণত হয়ে যায়। আল্লাহু আকবার। ওই ঘরটা গোলামকে দিয়া দিছিন। গোলাম দিনের বেলা মালিকের খেদমত করে, মালিকের কাজ করে, আর রাতের বেলায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করে কাটিয়ে দেন। সুবহানাল্লাহ। একদিন রাতের বেলা ওই মালিক, তার তো টাকা পয়সার অভাব নাই, মদের আড্ডাখানা জমাইছে। বলেন নাউজুবিল্লাহ। অনেক মানুষ আসে দেখবেন সমাজের মধ্যে, যখন টাকা হয় তার টাকা ভালো কাজে ব্যয় হয় না, খারাপ কাজে ব্যয় হয় বেশি। জোরে বলেন ঠিক কিনা? আবার অনেক মানুষ আছে তাদের টাকা ভালো কাজে ব্যয় হয় বেশি, খারাপ কাজে ব্যয় হয় না। আছে না নাই? ওই মনিব মদের আড্ডাখানা জমাইছে, কারণ টাকার অভাব নাই, যা মনে চায় তাই করতে পারে। কারণ আপনার বন্ধু যদি খারাপ হয় আপনি অটোমেটিক খারাপ হয়ে যাবেন, ঠিক কিনা? আপনার বন্ধু যদি নামাজি হয় আপনিও নামাজি হবেন। বন্ধু যদি নামাজি হয় বন্ধুকে বলবে, বন্ধু চলো নামাজে চলো। বন্ধু যদি খারাপ হয় তাহলে বলবো, হে বন্ধু চলো ইয়াবা পান করে আসি, ঠিক কিনা? বাবার পিছনে দৌড়াইবে, জোরে বলেন ঠিক কিনা? গানের পিছনে দৌড়াইবে, বন্ধু তাকে গানের দিকে নিয়ে যাবে।
আর বন্ধু যদি ভালো হয়, তোমাকে ভালো কাজে নিয়ে যাবে, ওয়াজ মাহফিলে নিয়ে যাবে, নামাজে নিয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য কোন আল্লাহর ওলি বলেন যে তোমার বন্ধু যদি খারাপ হয়, বিষধর সাপ থেকেও বেশি খারাপ, মারাত্মক খারাপ। কারণ বন্ধু যদি ঈমান নষ্ট করে ফেলে, ঈমান আর পাওয়া যাবে না, ঠিক কিনা? সাপ যদি দংশন করে আপনার জীবন চলে যাবে। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, আখিরাতের ময়দানে আল্লাহ তাআলা আবার আপনাকে জীবন দান করবেন, ঠিক কিনা? আর যদি মুসলমান খারাপ বন্ধুর পিছনে পড়ে আপনার ঈমানটা ধ্বংস হয়ে যায়, আর যদি আপনি পৃথিবী থেকে ঈমান হারা হয়ে বিদায় হয়ে যান, এই আপনি এখানে কি করেন? আপনার ঈমান যদি বন্ধু বরবাদ করে দেয়, তাহলে ঈমান আর কিন্তু কখনো পাওয়া যাবে না। জোরে বলেন ঠিক কিনা? আপনার ঠিকানা হবে জাহান্নাম। এই জন্য বলা হয়, বন্ধু যদি খারাপ হয় তাহলে বিষধর সাপ থেকে আরো বেশি মারাত্মক। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ইমানদার বন্ধু ভালো বানাইতে হবে। বন্ধু যদি ভালো হয়, আপনার আমল ভালো হয়ে যাবে। বন্ধু যদি ভালো হয়, আপনাকে ভালো কাজে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য বলা হয়, সোহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তুরা তালেহ কুনাদ, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াদ, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াদ। দেখবেন, যারা হক্কানি ওলামায়ে কেরাম, তাদের কাছে যদি আপনি যান, আপনার দিলটা শান্তি পায় কি পায় না? আল্লাহর পয়গাম্বর বলেন, হক্কানি ওলামায়ে কেরামের মজলিসে যারা যাবে, তাদের মৃত দিলগুলি আল্লাহ তাআলা জিন্দা দিলে পরিণত করে দেন। আলাইকুম বিমুজালিসাতিল উলামা ওয়া ইস্তিমা'i কালামিল হুকামা। যে মৃত দিলগুলা আল্লাহ তাআলা জিন্দা দিলে পরিণত করে দেয়। যেমনই ভাবে পৃথিবীর মধ্যে আসমান থেকে বৃষ্টি বর্ষণ করার মাধ্যমে ফাটালো জমিনগুলি, মৃত জমিনগুলি জিন্দা হয়ে যায়, এরকম ভাবে হক্কানি ওলামায়ে কেরামের সান্নিধ্যে যখন মানুষ যায়, মৃত দিলগুলা জিন্দা দিলে পরিণত হয়। সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়েরা আমার, ওলামায়ে কেরামের কাছে যখন মানুষ যায়, চরিত্রটা ভালো হয়ে যায়, জোরে বলেন ঠিক কিনা? এরকম ভাবে মুসলমান ইমানদার, মাহফিলের প্যান্ডেলে যখন মানুষ এসে বসে যায়, তাদের অন্তরটা নরম হয়ে যায়, ঠিক কিনা? নরম করে দেন কে? আরো জোরে বলেন কে? এ মুসলমান ইমানদার, এই জন্য ভালো মানুষের কাছে যদি আপনি যান, আপনার আমলটা ভালো হয়ে যায়, আপনিও ভালো হয়ে যাবেন। ওই যে দেখেন না মুসলমান, চরমোনাইয়ের ময়দানে মানুষ 3 দিনের বয়ানে পরিবর্তন হয়ে যায়, ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, চরমোনাইর ময়দানে যখন মানুষ যায়, ভালো মানুষের সোহবতে যখন যায়, 3 দিনের বয়ান শুনি তাদের দিলটা পরিবর্তন হয়ে যায়, জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, আগে নামাজ পড়ে নাই, নামাজি হয়ে যায়, দাড়ি ছিল না, দাড়ি রেখে দেয়, সুদ খাইছে, সুদ খাওয়া ছেড়ে দেয়, ঘুষ খাইছে, ঘুষ খাওয়া ছেড়ে দেয়, জোরে বলেন ঠিক কিনা? এমনও প্রমাণ আছে রে মুসলমান, আমার জানা মতে চরমোনাই গেছে, 3 দিনের বয়ান শুনছি, 3 দিনের বয়ান শোনার কারণে এমন হেদায়েত আল্লাহ তাআলা দিয়েছেন। বাড়িতে আসছি, বাড়ির মধ্যে ঘরের মধ্যে একটা টিভি ছিল, ওই টিভিটা সে বাহিরে ছুঁড়ে মেরে ভেঙে ফেলেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। এটা হলো হক্কানি উলামায়ে কেরামের সোহবত, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ইমানদার, হক্কানি ওলামায়ে কেরাম যারা আছে তাদের সান্নিধ্য লাভ করতে হবে, তাদের কাছে যেতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের মোড় ঘুরায় দিবেন। অনেক মানুষ আছে দেখবেন খারাপ, জীবনভর খারাপ কাজ করে, এমন একটা মজলিসে যায়, ভালো মানুষের মজলিসে, ওলামায়ে কেরামের মজলিসে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের মোড়টা ঘুরায় দেয়। জোরে বলেন ঠিক কিনা? সে আর নামাজ ছাড়ে না, রোজা ছাড়ে না, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ইমানদার বলতেছিলাম, ওই যে মালিক মদের আড্ডাখানা জমাইছে, মদের আড্ডাখানা জমাইছে। রাত্র যখন অর্ধরাত্র হলো, গভীর রজনীতে মদের আড্ডাখানা ভেঙ্গে যার যার বাড়িতে চলে যায়, ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, ওই মালিক বাড়িতে চলে আসে, বিরাট বড় বাড়ি, বাড়িতে এসে চতুর্দিকে ঘুরতেছে, ঘরগুলি দেখতেছে। আমরা যখন কোথাও যাই, বাড়িতে এসে আমার বাড়িটা পাহারা দেই, দেখি ঠিকঠাক আছে কিনা, জোরে বলেন। ওই মনিব তার বাড়িটা দেখতেছেন, দেখতে দেখতে এক পর্যায়ে ওই গোলামের ঘরের কাছে চলে গেছে। গোলামের ঘরের কাছে যায় দেখি যে ঘরের ছাদটা এরকম খোলা, আসমান থেকে একটা নূরের বাতি দেখা যায়। সুবহানাল্লাহ। একটা নূরের বাতি আসমান থেকে, আর গোলাম সেজদায় পড়ে আছে, গোলাম পর্যন্ত একটা নূরের বাতি দেখা যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই আশ্চর্য ঘটনা দেখে মালিক তাকায় রইল, সারাটা রাত্র তাকায় রইল, ফজর হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এই ঘটনা দেখে ঘরে চলে গেল। আমরা যখন কোনো ঘটনা, আশ্চর্য ঘটনা দেখি, তখন কার সাথে শেয়ার করি? আগে ঘরে যায় বিবির সাথে শেয়ার করি, ঠিক কিনা? ওই মালিক মনিব তার বিবির সাথে বলতেছে যে এই অবস্থা, আমি রাতের বেলা দেখি গোলাম সেজদায় পড়ে আছে, আসমান থেকে একটা নূরের বাতি গোলাম পর্যন্ত দেখা গেছে। সুবহানাল্লাহ। আর গোলাম সেজদায় পড়ে আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ, আমার মনিবের খেদমত আমার উপর ওয়াজিব করে দিয়েছো তুমি দিনের বেলা। ও আল্লাহ, দিনের বেলা যদি আমার মনিবের খেদমত ওয়াজিব না হতো, আমি সারাটি রাত্র সারাটি দিন শুধু তোমারই ইবাদত করে কাটাইতাম। এরকম ভাবে সারা রাত্র কাটাই দিছে। তো বিবির কাছে যখন বলছে, বিবি বলতেছে ঠিক আছে আজকে আমরা দেখব, দুজনে দেখব। পরের দিন রাত্রে এরকম ভাবে যখন গোলামের ঘরের সামনে গেল, যা দেখে গোলাম এরকম ভাবে আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি করতেছে, আল্লাহ, দিনের বেলা আমার মনিবের কাজ, মনিবের খেদমত আমার উপর ওয়াজিব করে দিয়েছ। ওরে আল্লাহ, দিনের বেলা যদি মনিবের খেদমত ওয়াজিব না হতো, তাহলে সারাটা রাত্র দিন শুধু আমি তোমারই গোলামি করতাম। সুবহানাল্লাহ। এবার মনিবের অন্তরে দয়া হয়েছে, আল্লাহু আকবার, যে আমার টাকা পয়সার অভাব নাই, আমি আমল করি না, সে একজন গোলাম কত আমল করে। আল্লাহু আকবার। মনিব তাকে সকালবেলা স্বামী স্ত্রী মিলে ডাকছে, গোলাম এদিকে আসো, আজকে থেকে তোমাকে আমরা আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। তখন ওই গোলাম বলতেছে, আল্লাহ, আমার আর তোমার সাথে যে একটা সম্পর্ক, আমি তো চেয়েছিলাম দুনিয়ার কোনো মানুষ যেন এই সম্পর্ক না জানে। সুবহানাল্লাহ। আল্লাহ, এই সম্পর্ক যখন জেনেই গেছে, আমি আর পৃথিবীর জমিনে থাকতে চাই না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন।